সহকর্মী রফিক চৌধুরীর তথ্য ভিডিও চিত্রে দেখুন একটি বিশেষ রিপোর্ট।
وعدوهم. اللهم انصرهم على
লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক ধ্বনিতে মুখর হয়ে উঠেছে ঐতিহাসিক আরাফাতের ময়দান। এখানে অবস্থান করাকেই মূল হজের মূল আনুষ্ঠানিকতা বিবেচনা করা হয়। সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত এ ময়দানে অবস্থান করবেন বিশ্বের দেড় শতাধিক দেশ থেকে আসা পনেরো লাখেরও বেশি মুসল্লি। সৌদি আরব থেকে আমাদের সহকর্মী রফিক চৌধুরীর পাঠানো প্রতিবেদনে থাকছে বিস্তারিত। পবিত্র হজের দ্বিতীয় দিনের নিয়ম অনুযায়ী বৃহস্পতিবার মুসল্লিরা জড়ো হন আরাফাতের ময়দানে। সেখানেই লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক ধ্বনিতে মহান সৃষ্টিকর্তার কাছে নিজেদের অবস্থানের কথা জানান দেন বিশ্বের একশো পঞ্চাশটি দেশ থেকে হজ পালন করতে আসা লাখ লাখ ধর্মপ্রাণ মুসলমান এবং আরাফাতে এক আজানে জোহর ও আসর নামাজ একসঙ্গে পড়েন সবাই।
على الصلاة، حي على الفلاح، قد قامت الصلاة، قد قامت الصلاة. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
الله أكبر.
الله أكبر. السلام عليكم ورحمة الله.
মসজিদের নামিরা থেকে হজের খুতবা দেন মক্কার গ্র্যান্ড মসজিদের ইমাম ও খতিব শেখ সালেহ বিন আবদুল্লাহ বিন হুমাইদ। খুতবার পরই বিশ্ববাসীর কল্যাণ কামনা করে দোয়া করেন বাংলা সহ বিশ্বের পঁয়ত্রিশটি ভাষার মানুষের জন্য। তা অনুবাদ সরাসরি প্রচার করছে সৌদি কর্তৃপক্ষ।
يا عزيز.
খুতবায় নিপীড়িত ফিলিস্তিনি মুসলমানদের মুক্তি ও বিশ্ব মুসলমানের কল্যাণ এবং সমৃদ্ধি কামনায় দোয়া করা হয়।
وعزتك يا قوي يا عزيز. اللهم أصلح أحوال المسلمين، اللهم ألف بين قلوبهم وتولى جميع شأنهم وازرع المحبة فيما بينهم. اللهم كن لإخواننا في فلسطين، اللهم كن لإخواننا في فلسطين، اللهم تولى شأنهم، اللهم تولى شأنهم، اللهم أطعم جائعهم واكس عاريهم وآوي طريدهم واجبر كسيرهم وآمن خائفهم واكفهم شر واكفهم شر أعدائهم. اللهم انصرهم على عدوك وعدوهم، اللهم انصرهم على عدوك وعدوهم بقوتك وعزتك يا قوي يا عزيز.
এরপর মাগরিব পর্যন্ত অবস্থান করেন আরাফাত ময়দানে। আল্লাহর নৈকট্য অর্জনে ইবাদত বন্দেগীতে মগ্ন থাকেন সবাই। এরপর রওনা হন মুজদালিফার উদ্দেশ্যে। আরাফাতের ময়দান মুখরিত করার পর হাজিরা অবস্থান করছেন মুজদালিফায়। মাগরিব ও এশার নামাজ আদায়ের পর সেখানে রাত কাটাবেন বিশ্বের দেড় শতাধিক দেশ থেকে আসা পনেরো লাখেরও বেশি ধর্মপ্রাণ মুসল্লি।
সূর্য ডোবার পর পর মাগরিব না পড়েই মুজদালিফার উদ্দেশ্যে আরাফাতের ময়দান ত্যাগ করেন আল্লাহর মেহমানরা। মাগরিবের আজানের পর নামাজ না পড়েই মুজদালিফার উদ্দেশ্যে রওনা হন তারা। মুজদালিফায় পৌঁছে হাজিরা আলাদা আলাদা ইকামতে মাগরিব ও ইশার নামাজ আদায় করেন। মুজদালিফায় রাত যাপনের পর সকালে আবার মিনায় ফিরবেন আল্লাহর মেহমানরা। মিনায় নিক্ষেপ করা পাথর এখান থেকে সংগ্রহ করবেন হাজিরা। এরপর দশ জিল হজ ঈদুল আজহার দিন জামারায় শয়তানকে পাথর মেরে কোরবানি দিয়ে মাথা মুন্ডন করবেন তারা। পরে কাবা শরীফ তাওয়াফ করবেন, যেখানে রাত কাটাবেন খোলা আকাশের নিচে। মুজদালিফায় রাত্রি যাপন শেষে শয়তানকে মারার জন্য পাথর সংগ্রহ করবেন হাজিরা। এরপর দশই জিলহজ ঈদুল আজহার দিন জামারায় শয়তানকে পাথর মেরে কোরবানি দিয়ে মাথা মুন্ডন করবেন তারা। পরে কাবা শরীফ তাওয়াফ করবেন। এবছর পবিত্র হজ ঘিরে সৌদি সরকার নিয়েছে অত্যাধুনিক সব ব্যবস্থা। তীব্র গরম থেকে বাঁচতে কৃত্রিম বৃষ্টির পানি ছিটানো, পান করার জন্য মসজিদে নামিরার পাশে অসংখ্য কলের ব্যবস্থা, নিরাপত্তা জোরদার সহ কৃত্রিম বুদ্ধিমত্তা এআই এর ব্যবহার করে সৌদি সরকার।
আজকে ধুলিঝড় হওয়ার একটা পূর্বাভাস ছিল, কিন্তু আল্লাহ তাআলার রহমতে সেই ধুলিঝড় হয় নাই এবং আমরা মিনা থেকে আরাফা আসার পথে একেবারে অত্যন্ত নিরাপদে এসেছি। সরকার নিরাপত্তার ব্যবস্থা করেছেন, পরিবহনের সুন্দর ব্যবস্থা করেছেন এবং অত্যন্ত সুন্দর পরিবেশে আজকে পবিত্র হজ অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমরা সৌদি সরকারকে ধন্যবাদ জানাচ্ছি এবং অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা যিনি সবসময় এটা মনিটর করছেন, আমরা তাকেও অভিনন্দন জানাচ্ছি। এই পর্যন্ত আমাদের কাছে যতটুকু রিপোর্ট আছে, এ পর্যন্ত কোনো দুর্ঘটনার খবর আমাদের কাছে পৌঁছে নাই। কোনো
আমি সিরাজগঞ্জ জেলা থেকে উল্লাপাড়া থানা। আমি এখন আরফার ময়দানে আসছি। আল্লাহ আমাকে খুব ভালো রাখেছে ইনশাআল্লাহ।
এখানে হ্যাঁ এত অনেক হাজি সারা দেশের বিশ্বের, হ্যাঁ তবে আল্লাহর অশেষ রহমত অনেক ভালো আছি, সেখানে ভালোভাবে আছি।
কতদিন দুনিয়াতে আছি আমরা জানি না। জুমার দিন কালামাই তৈবা মুখে নিয়ে আমাদের খাতামা বিল খায়র করুন।
আমিন।
রব্বুল আলামিন আমাদের এই হজ আল্লাহ তাআলা কবুল করুন, হজ্জে মবরুর আল্লাহ তাআলা আপনি নসিব করুন।
আমিন। আমিন।
আমাদের মা বাবা, আত্মীয় স্বজন, দাদা দাদি, নানা নানি, আপনজন যারা কবরবাসী, আল্লাহ তাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিন, তাদেরকে জান্নাতুল ফেরদৌস আল্লাহ তাআলা নসিব করুন।
আমিন। আমিন।
যে সতেরো জন হাজি হজ করতে এসেছিলেন, তারা পবিত্র ভূমির মাটির তলে চলে গেছেন, আল্লাহ তাদের মাগফিরাত করুন, তাদেরকে জান্নাত নসিব করুন।
আমিন। আমিন।
বাংলাদেশ যাতে অর্জন করতে পারে জনগণকে আল্লাহ তাআলা আপনি সে তৌফিক দান করুন। আমাদের প্রফেসর ডক্টর